দেখুন, আপনাদের বলি, আমি একা জিতে তো আমি সরকার গঠন করতে পারবো না। 294-এর মধ্যে আমার 200 মিনিমাম চাই। আর 200 মিনিমাম কি করে হবে? আমি একটা জিতলাম, বিনয় বর্মন একটা জিতলো, 1 1 2 হলো, রবি একটা জিতলো 3 হলো, হিপি একটা জিতলো 4 হলো, পার্থ একটা জিতলো 5 হলো, উদয়ন একটা জিতলো 6 হলো। এই করে করে মনে রাখবেন আমাদের 200টা পেরোতে হবে। তা নাহলে বিজেপি টাকা খাইয়ে কিছু গদ্দারকে আবার কিনে নেবে। যে গদ্দার এখানে ছিল পালিয়েছে এখন অন্য জায়গায়। রবি ঘোষের বিরুদ্ধে লড়াই করছে আমাদের এক গদ্দার, চিরজীবন ট্রান্সপোর্টের চেয়ারম্যান, ডেভেলপমেন্টের চেয়ারম্যান, সব করে খেয়ে ইলেকশনের আগে তাকে বিজেপি করতে হয়েছে। সে নাকি মহান নেতা, কোনোদিন ঘর থেকে বেরোয় না, একটা ফোন ধরে না, একটা কাজ পর্যন্ত করে না। রবি ঘোষের বিরুদ্ধে লড়াই করতে গেছে। আরে রবি ঘোষ তো রাত 12টায় ফোন করলে ফোন ধরে, সকাল 4টায় ফোন করলে ফোন ধরে, মানুষ বিপদে পড়লে তার ঘরে ছুটে পায়। বিনয় যায়, হিপি যায়, তুমি কোথায় যাও? তুমি তো আমারই ফোন ধরো না, তো অন্য লোকের ফোন আর ধরবে কি? এত তোমার গরজ, এত অহংকার। এবার জেনে রাখুন, সারা ভারতবর্ষে যদি আপনারা দেখেন, বাংলায় এত সামাজিক সংস্কার, এত সামাজিক সুরক্ষা, এত প্রোগ্রাম সারা ভারতবর্ষে কোথাও নেই। আমরা কন্যাশ্রী দিই, আমরা রূপশ্রী দিই, আমরা সাইকেল দিই বিনা পয়সায়, আমরা স্মার্টফোন দিই, আমরা সবুজশ্রীর গাছ দিই, আমরা খাদ্যসাথী দিই, আমরা স্বাস্থ্যসাথী দিই, আমরা বৈতরণী দিই, আমরা সমব্যথী দিই, আমরা একটার পর একটা ব্যারিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে বৈতরণী থেকে শুরু করে ঐক্যশ্রী স্কলারশিপ সংখ্যালঘুদের জন্য 2 কোটি 35 লক্ষ ছেলেমেয়েরা পেয়েছে, শিডিউল কাস্ট 70 লক্ষ ছেলেমেয়েরা পেয়েছে, আদিবাসীরা পেয়েছে, কন্যাশ্রী 75 লক্ষ ছেলেমেয়েরা পেয়েছে। সব মেয়েরা আমার কন্যাশ্রী গভর্নমেন্ট স্কুলে সব ট্রিটমেন্ট বিনা পয়সায়। এবার কি হবে ভাবছেন দিদি এবার কি ভাবছে, দিদি এবার জিতলে কি করবে? এইগুলো তো চলবেই। কন্যাশ্রী পাবেন, সবুজশ্রী পাবেন, স্মার্টফোন পাবেন, সেলফ হেল্প গ্রুপের টাকা পাবেন, যা আছে সব চলবে। কিন্তু নেক্সট আরো কি করবো জানেন? নেক্সট মনে রাখবেন, আপনারা যে রেশনটা পাচ্ছেন জুন মাস পর্যন্ত এটা ফ্রিতে করা আছে, কোভিডের সময় করেছিলাম। এবারে আপনারা ভোট দিলেন, সেই রেশনটা আমরা ফ্রি করে দেবো এবং আপনারা বিনা পয়সায় রেশনটা পেয়েই যাবেন। দ্বিতীয়ত, রেশন দোকানে গিয়ে রেশন নেবার দরকার নেই। এই গভর্নমেন্ট হলে আপনার বাড়িতে বাড়িতে রেশন আমরা পৌঁছে দিয়ে আসবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়।
তিন, বাড়ির মেয়েরা আশাতেই কাজ করুক, আইসিডিএসই করুক, টিচারই করুক, অন্য চাকরি করুক, 100 দিনই করুক, নিজের জন্য এক পয়সা হাতে রাখতে পারে না, নিজেরা সব বিলিয়ে দেয় সংসারের জন্য। এই তো আমার মা বোন না, সবটাই সংসারের জন্য করে। মা বোন ছাড়া সমাজ সংসার চলে না, দেশ চলে না, বাংলা চলে না, পৃথিবী চলে না। আজ যে আমি এখানে এসেছি একটা পা নিয়ে করতে, সেটাও আপনার দুটো পাকে প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে, কারণ আপনারা আমাকে ভরসা জুগিয়েছেন। আপনাদের বলি, আমাদের সরকার জিতলেই এবার এদের ভোট দিন, জিতুক, জিতলেই শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মাসে 1000 টাকা করে মায়েরা হাত খরচা পাবে।